আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে চলে এসেছে একটা খুবই সুন্দর একটা জিনিস আপনাদেরকে দেখাতে চাই। আসলে ট্যাঙ্কের মধ্যে মাছের তেলাপিয়ার গ্রোথ কীরকম হয়। এখানে প্রায় ছয় সাত মাস হয়ে গেছে মাছগুলোর, তো দেখতে পারতেছেন। আর মাছগুলো আসলে মাছগুলো আসলে খুবই তরতাজা দেখা যাইতেছে এবং মাছের যে গ্রোথ আমরা দেখলাম খুবই ফাটাফাটি। কেন বললাম, কারণ এখানে মাছকে খুবই কম খাবার দেওয়া হয়েছে। ট্যাঙ্কের মধ্যে আমরা জানি যে আসলে খাবারটা বেশি দেওয়া হয়, এই ট্যাঙ্কের মধ্যে কিন্তু খাবারটা একদমই অল্প দেওয়া হয়েছে, যার কারণে আসলে মাছের গ্রোথটা এই সাইজে এসেছে। তাও কিন্তু অনেকটা ভালো হয়েছে। তো এখান থেকে দেখতে পারতেছেন আসলে এই সিস্টেমটা আসলে একদম ন্যাচারাল সিস্টেম। এখানে বায়ু বায়ু দেওয়া হয়নি, মূলত পানিটা পরিবর্তন করে করে পানি দেওয়া হয়েছে। তো ট্যাঙ্কের সাইজও মোটামুটি অনেক বড়, আর মাছের যে ঘনত্ব এখানে খুবই কম দেওয়া হয়েছে। মাছের ঘনত্বটা কম থাকার কারণে এখানে মূলত মাছের গ্রোথ ঠিকই রয়েছে। মাছের ঘনত্ব কম, খুবই কম, যার কারণে আসলে এখানে বায়ু বা অক্সিজেনের কোনো ঘাটতি দেখা দেয় নাই, যার কারণে মাছের গ্রোথ স্বাভাবিক ছিল। তো হয়তো খাবার নিয়মিত একটু বেশি খাবার দিলে অবশ্যই মাছের গ্রোথটা আরও ভালো হতো। যাই হোক, এমনিও কিন্তু আসলে খুবই ভালোই গ্রোথ এসেছে। দেখতে পারতেছেন মাছের নড়াচড়া দেখলে বোঝা যায় মাছগুলো কীরকম আসলে স্বাভাবিক আছে। তো ট্যাঙ্কের মধ্যে কিন্তু মাছ স্বাভাবিক রাখতে গেলে অনেক ঝামেলা করতে হয়, যেরকম বায়ু ফ্লক দিতে হয়। তো এখানে মূলত আসলে পানি পরিবর্তন করে করে আসলে মাছটাকে বড় করা হয়েছে। মাছের ট্যাঙ্কে আসলে ময়লাটা বেশি হয়ে গেলে মূলত এখানে পানিটা পরিবর্তন করা হয়েছে। আর মেইন সাবজেক্টই কিন্তু পানি, পানিটা পরিবর্তন পরিষ্কার থাকতে হবে। সব সময় খেয়াল রাখবেন পানির মধ্যে যেন অ্যামোনিয়া চলে না আসে। অ্যামোনিয়া চলে আসলে মাছ মারা যাবে, মাছের গ্রোথ ভালো পাবেন না এবং মাছ রোগিলা হয়ে যাবে। মাছ আসলে স্বাভাবিক যেই তরতাজা থাকার কথা সেরকম থাকবে না, কারণ মাছের অ্যামোনিয়া থেকেই মূলত মাছের বিভিন্ন রোগ ব্যায়ামের আক্রমণ করে থাকে। তো অবশ্যই ট্যাঙ্কের মধ্যে পানি পরিবর্তন সিস্টেম থাকলে পানি পরিবর্তন করবেন সঠিক সময়ে, আর নয়তোবা ট্যাঙ্কের মধ্যে ফিল্টারিং সিস্টেম অ্যাড করে রাখবেন, যেখানে পানি নিজে নিজে ফিল্টারিং হয়ে আবার ট্যাঙ্কের পানি ট্যাঙ্কি ফেরত আসবে, শুধু ময়লাটাকে রিমুভ করে দিবে। তো সেরকম ফিল্টারিং সিস্টেম অ্যাড করতে পারলে সবচেয়ে ভালো হয়। আর যদি আপনি সিস্টেম কোনো সিস্টেম অ্যাড না করে থাকেন, অবশ্যই ট্যাঙ্কের ময়লাটা যেন পুরোটা বেরিয়ে যায় এবং উপর দিয়ে ভালো পানি, পরিষ্কার পানি যেন ট্যাঙ্কে পড়ে সেরকম কোনো সিস্টেম অ্যাড করবেন। আর আপনি যদি কোনো সিস্টেম অ্যাড না করেন তাহলে কিন্তু মাছ ট্যাঙ্কি করাটা আপনার জন্য খুব কঠিন হয়ে যাবে। হ্যাঁ, তার জন্য একটা সিস্টেম রয়েছে। যদি আপনার কোনো সিস্টেমই অ্যাড না করে থাকেন, শুধু ট্যাঙ্কি, তাহলে সেই বিষয়ে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব যে আসলে কোনো ফিল্টারিং ছাড়া, আসলে কোনো পানি পরিবর্তন ছাড়া কীভাবে মাছ চাষ করা যায় সে বিষয়ে আর একটা ট্যাঙ্কির ভিডিও আমি অবশ্যই উপস্থাপন করব। সেটা হবে মাটি দিয়ে, আসলে ট্যাঙ্কের ট্যাঙ্কের নিচে মাটি দিয়ে, ট্যাঙ্কি বলতে গেলে ট্যাঙ্কের মধ্যেই মাছ চাষ, মাটি দিয়ে মাছ চাষ করতে পারবেন। অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে আসলে যে বিষয়ে কমেন্ট পাবো সেই বিষয়ে আসলে ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন আশা করি। অবশ্যই আমার চ্যানেলটাকে যারা নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।